Now I am become death, the destroyer of worlds.
উনি হচ্ছেন জে রবার্ট Openhaimer. উনি একজন আমেরিকান তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানী, যিনি ম্যানহাটন প্রকল্পের অংশ হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পারমাণবিক অস্ত্র তৈরিতে তার ভূমিকার জন্য ব্যাপক আলোচিত। ওপেনহেইমারের জীবনী নিয়ে দুই হাজার তেইশ সালে ক্রিস্টোফার নোলান পরিচালিত একটি চলচ্চিত্রও মুক্তি পায়। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের পারমাণবিক সক্ষমতা নিয়ে। ম্যানহাটন প্রকল্পের অংশ হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম পারমাণবিক অস্ত্র তৈরি করা হয়েছিল। প্রথম সফল পরীক্ষাটি ষোলো জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে নিউ মেক্সিকোতে হয়েছিল, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের অগস্টে হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি পারমাণবিক বোমা ফেলার ফলে ব্যাপক ধ্বংস ও প্রাণহানি ঘটে। পারমাণবিক বিস্ফোরণগুলি তীব্র তাপ এবং বিকিরণ উৎপন্ন করে, যা অবিলম্বে মৃত্যু এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত প্রভাব, যেমন রেডিয়েশনের কারণে ক্যান্সারের সৃষ্টি করতে পারে মানবদেহে। সাম্প্রতিক অনুমান অনুসারে বিশ্বব্যাপী প্রায় তেরো হাজার পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যার বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার হাতে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে প্রায় পাঁচ হাজার আটশোটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, রাশিয়ার কাছে প্রায় ছয় হাজার তিনশো পঁচাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, ফ্রান্সের কাছেও প্রায় দুইশো নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, চীনের কাছে আনুমানিক তিনশো বিশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। চীন প্রতিনিয়তই তার পারমাণবিক সক্ষমতা সম্প্রসারণ করছে এবং অস্ত্রাগারগুলিকে আধুনিক করছে। যুক্তরাজ্য তার প্রায় দুইশো পঁচিশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। পাকিস্তানের কাছেও প্রায় একশো সত্তর থেকে একশো নব্বইটির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে। ভারতের কাছেও একশো ষাট থেকে একশো সত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। ইসরায়েলের কাছেও প্রায় নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে মনে করা হয়, যদিও ইসরায়েল তার পারমাণবিক অবস্থা সম্পর্কে অস্পষ্টতার নীতি বজায় রাখে। উত্তর কোরিয়ার কাছেও চল্লিশ থেকে পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে ধারণা করা হয়। কিছু কিছু দেশ রয়েছে ইরানের মতো যারা পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টা করছে, যদিও বর্তমানে নিশ্চিতভাবে বলা যায় তাদের পারমাণবিক অস্ত্রাগার নেই।